হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তনিমা, আমার lifestyle of Tanima channel থেকে আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। সবাইকে জানাই ঈদ মোবারক।
এটা হচ্ছে আমার ঈদ ব্লগ। ঈদের দিন হচ্ছে গোসল করে আমি নতুন কাপড় পরে নিয়েছিলাম, আর ইরাও হচ্ছে গোসল টোসল করে নতুন কাপড় পরে এখানে হচ্ছে সাজগুজ করতেছিল।
আর এটা হচ্ছে ইরার চাচাতো বোন, সেও গোসল টোসল করে সাজুগুজু করে নতুন ড্রেস পরে নিয়েছে।
দেখি ইরা, ঈদ মুবারক।
মোবারক।
জুড়ে বলতে পারো না,
ঈদ মোবারক।
পিছনে ঘুরো, পিছন দিকে ঘুরো। এরা হচ্ছে আমাদের রুম থেকে সাজুগুজু করে তারপরে হচ্ছে ওর চাচির রুমে চলে এসেছিল। তো আমিও এসেছি। তো ইরা হচ্ছে তার চাচাতো বোনের জন্য এখন ওয়েট করতেছে। সে সাজুগুজু করে হচ্ছে দুই বোন ঘুরতে যাবে, তো যেহেতু ঈদের দিন।
সবাই
মাপ দিয়ে দিব না, জকের জামাই হ্যাঁ, অনেক সাইজ ড্রেস গুলি বানার লাগবে, কাজ করা জামা দুইটা তিনটা।
এই ছিল আমাদের ঈদের দিনের সকালের চিত্র। আর এখন আমি যাচ্ছি একটু পাশের বাসায়। এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। তো ও হচ্ছে আমাকে কল দিয়েছে একটু দেখা করার জন্য, তার জন্য হচ্ছে যাচ্ছি ওর সাথে দেখা করতে। বান্ধবীর সাথে দেখা করে হচ্ছে আমি বাড়িতে চলে আসছি। ওর সাথে দেখা করার মুহূর্তটা আমি আর শ্যুট করিনি, কারণ হচ্ছে ও পর্দা করে ক্যামেরায় মুখ দেখায় না, যার কারণে আমি আর শ্যুট করিনি। তো বাসায় এসে দেখতেছি যে ইরা হচ্ছে আবার সাজুগুজু করতেছে। প্রথম ড্রেসে ঘুরে ফিরে এসে এখন হচ্ছে আবার সে ঈদের দ্বিতীয় ড্রেস পরে সাজুগুজু করে নিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন দুই বোনই হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিয়েছে এবং সাজুগুজু করে নিয়েছে। তাদের ঈদের স্মৃতি ধরে রাখতে আমি হচ্ছে তাদের কিছু সুন্দর সুন্দর পিকচার তুলে দিলাম। তো পিকচার তোলা শেষে একটু শ্যুট করে আপনাদেরকে দেখালাম।
A few moments later.
এটা হচ্ছে বিকেলবেলা, দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট করেছে, কিন্তু দুই মেয়ের জন্য আমরা হচ্ছে শান্তি পাইনি। তারা হচ্ছে অনেক বেশি বিরক্ত করতেছিল। তো তাদের হচ্ছে বাসায় ভালো লাগতেছে না, তারা বাইরে ঘুরতে যেতে চায়, তার জন্য হচ্ছে অনেক কান্নাকাটি আর অনেক জ্বালাতন করতেছিল।
তাই তাদেরকে খুশি করার জন্য আমরা তাদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছিলাম, কিন্তু একজনের মুড হচ্ছে তখনও ঠিক হচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছেন তার মুড অফ ছিল।
আমি কি বড় হয়ে গেলাম গা?
হুম।
টিনার মোড হচ্ছে তখনও ঠিক হয়নি, সে আমাদের রেখে একা একাই চলে যাচ্ছিল।
এমন কিছু নাই। আমি ভাবছিলাম এটা আমার ভাইয়া, পিছন থেকে মনে হইতেছে না আমার ভাইটা, ওই যে বডি সাইজ।
আসার পর দেখতে পাচ্ছি পার্কের মধ্যে কিন্তু অনেক হিউজ পরিমাণে দর্শনার্থী। সত্যিকার অর্থে এই পার্কটা অনেক সুন্দর। আর এই পার্কটা হচ্ছে আমাদের বাসার খুবই কাছে। তো আপনারা হয়তো বা এই পার্কের নাম অনেকেই শুনেছেন। এই পার্কের নাম হচ্ছে হুমায়ুন পার্ক। দুই মেয়ে হচ্ছে রাইডে উঠবে, যার কারণে আমরা হচ্ছে এসেছি টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। এই যে ইরার কাকি হচ্ছে টিকিট কেটে নিল।
আল্লাহ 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 আল্লাহ, বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন।
না ডরাই না, নাই মা যাইবে।
ও বাবা, এটা কি? আল্লাহ, আমার তো ভয় লাগতাছে।
নামাই দেন, নামাই দেন।
নামাই দেন, নামাই দেন, নামাই দেন, নামাই দেন, নামাই দেন। তো কোনো সমস্যা হয় নাই তো? হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে? খারাপ লাগে?
আমি তো অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, তো কি যে একটা অবস্থা, আমার কাছে তো এটা ভীষণ পরিমাণে ভয়ঙ্কর লাগতেছিল।
এমন কিছু নাই, এমন কিছু নাই।
একটা রাইড শেষ করে তারা নিজেদের পছন্দ অনুযায়ী তারপরে হচ্ছে এই রাইডটাই উঠে নিচ্ছিল। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।